অনেকেই ভাবছেন আমি হয়তো সারা জীবনের মতো আমেরিকায় চলে যাচ্ছি বা আমি আমেরিকায় সেটেল হচ্ছি। আসলে ব্যাপারটা এমন না, আমি জাস্ট আমেরিকার 5 বছরের ট্যুরিস্ট ভিসা নিয়েছি। আমি ঘুরতে পছন্দ করি, আমি অনেকগুলো দেশ ঘুরেছি এবং আরও আরও দেশ ঘুরতে চাই, পৃথিবী ঘুরে দেখতে চাই। এর জন্যই আমার আমেরিকার ভিসা করা। আমি কখনো আমেরিকাতে যাই নাই। তো এবার আমি আমেরিকার ভিসা অ্যাপ্লাই করার 7 দিনের মধ্যে আমি ইন্টারভিউ ডেট পেয়ে যাই এবং যেটার পুরোটা কৃতিত্ব হচ্ছে আমেরিকান ভিসা প্রসেসিং সেন্টারের, এবং ওনারা খুব তাড়াতাড়ি আমাকে ডেট এনে দেয়। আমি 7 দিন পরে ইন্টারভিউ ডেট পাই। সো তারপরে আমি ইন্টারভিউ দেওয়ার পরে আমাকে হচ্ছে যে ভিসা দিয়ে দেওয়া হয়, আলহামদুলিল্লাহ। সো আমি আমার বাচ্চাদের নিয়ে আমেরিকায় বেড়াতে যাবো ইনশাল্লাহ কয়েকদিনের জন্য, এবং আপনারা যারা আমেরিকার ভিসা করতে চান তারা ওনাদের সাথে যোগাযোগ করতে পারেন।
আসসালামু আলাইকুম। আমাদের সবার প্রিয় মুখ তনি আপু আমেরিকার 5 ইয়ার্স এর মাল্টিপল এন্ট্রি ভিসা পেয়েছেন। ইন টোটাল প্রসেসিং সময় লেগেছে এক মাসের থেকেও কম। সো আমরা আসলে আপুকে কথা দিয়েছিলাম যে এক মাসের নিচে টাইমেই আপনাকে হচ্ছে গিয়ে প্রসেস করে দিব ইনশাল্লাহ। সেই সত্ত্বেও উনি ওনার সময় মতোই ইন্টারভিউ স্লট পেয়েছেন এবং আলহামদুলিল্লাহ ভিসা পেয়েছেন। আপু থেকে শুনে নেবো ওভারঅল। আপুর তার পরিচয় করে দেওয়ার নতুন করে কোনো কিছু নাই, সো আপনি যদি একটু বলেন আর কি।
হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন? আমি আসলে ভাইয়া যখন আমাকে বলছিল যে আপনি 15 দিনের মধ্যে ভিসা পেয়ে যাবেন, আমি আসলে এটা বিশ্বাস করিনি। ট্রাস্ট মি, আমি বিশ্বাস করি না। আচ্ছা, কারণ আমি আগে অনেক জায়গায় কথা বলেছি, সবাই বলছে যে আমেরিকার ভিসা ডেট পেতে হচ্ছে 1 ইয়ার লাগে, তারপরেও যদি একটু আগায় টাগায় নিয়ে এসে যায় এটা অ্যাটলিস্ট 4-5 মান্থস লাগবে। সো ভাইয়া যখন আমাকে বললো যে না, এটা আমি আপনাকে 15 থেকে 20 দিনের মধ্যে করে দেবো, আমি একটুও বিশ্বাস করি নাই। সো আমার মতো যারা এরকম মানে আমেরিকার ভিসা নিয়ে অনেক কনফিউশনে আছেন, আপনারা হচ্ছে যে ভাইয়াদের সাথে যোগাযোগ করতে পারেন। অ্যান্ড আমি হচ্ছে যে একদম জ্বলন্ত প্রমাণ যে আমি মাত্র 17 দিনে হচ্ছে যে ভিসা হাতে পেয়েছি। অ্যান্ড আমার ইন্টারভিউ ডেট আসলে আরো আগেই আসছে, মনে হয় 8 দিনের মধ্যে আমি ইন্টারভিউ ডেট পাইছি।
জি জি,
এবং আমি ইন্টারভিউতে গেলাম অ্যান্ড আমাকে হচ্ছে যে জাস্ট আমার মনে হয় 2টা কি 3টা কোয়েশ্চেন আমাকে করছে, দেন আমি ভিসা পেয়ে গেলাম। সো এই অ্যান্ড পাসপোর্টটা ওরা জমা নাই স্টিকার দেওয়ার জন্য। তো আমার খুবই ভালো লাগছে যে আমি আজকেও আসার সময়, এখানে আসার সময় বলছিলাম যে আমি বিশ্বাস করতে পারি না আমি এত তাড়াতাড়ি ভিসা পাবো। সো এখন আর আমার আমেরিকা যেতে কোনো বাধা নেই, বাট আমি আমেরিকা ডেফিনেটলি বেড়াইতে যাব। আর আমি আমার বাচ্চাটাও করতে দিয়েছি, এবং আপনারা যারা হচ্ছে আমেরিকার ভিসা করতে আগ্রহী মাস্ট বি হচ্ছে আপনারা ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন। অ্যান্ড সবাইকে অনেক ধন্যবাদ।
ওকে। আমাদের কনসাল্টিং সেবা নেওয়ার জন্য সরাসরি অফিস ভিজিট করতে পারেন। আমাদের অফিসের অ্যাড্রেস মতিঝিল সিটি সেন্টার, লিফটের 11, মেট্রো স্টেশন বা মতিঝিল থানার পাশে। এছাড়াও আমাদের কল সেন্টার ওপেন থাকে শনি থেকে বৃহস্পতিবার পর্যন্ত সকাল 10টা থেকে সন্ধ্যা 6টা। সো চাইলে আপনি বেসিক ইনফরমেশন কল সেন্টার থেকেও কালেক্ট করতে পারবেন। Thank you সবাইকে, ধন্যবাদ। ধন্যবাদ আপু।
Thank you.